বন্ধুরা, সকাল সকাল টিউশন পড়িয়ে পড়তে বসবো বলে নিজেকে প্রস্তুতি নিলাম, কিন্তু মাঝে মাঝে মন ভেঙে যাচ্ছে, কী করে কী হবে, পরীক্ষা বারবার ডেট পেঁচাচ্ছে, রাজ্যের রিক্রুটমেন্টে এত স্লো, ঠিক আছে। তারপরে আমাদের পড়তে হবে, কারণ আমাদের মতো ছেলেদের পরিশ্রমই একমাত্র সফলতার দিক, আদার্স কোনো অপশান আমাদের হাতে নেই। চারিদিকে যেসব রটে বেড়াচ্ছে, যেভাবে কোশ্চেন আউট হচ্ছে আর যেভাবে ভ্যাকান্সি দিন দিন কমছে এবং কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার্থীর সংখ্যা দিন দিন বাড়ছে, তাতে আমরা অসহায় হয়ে যাচ্ছি। তারপরেও মনোবল ভাঙলে হবে না। আমি ভাগ্যে বিশ্বাসী, ভাগ্যে যা আছে তাই তাই হবে। আমার চোখের সামনে বেশ কিছু ছেলে মেয়েকে দেখলাম যারা ডুপ্লিকেট করে চাকরি করছে, তবে অনেক ছেলে আছে যারা পরিশ্রম করেও চাকরি করছে। যাই হোক, আজ ভাবছি একটা মক দেবো। মকে আমার এভারেজ একটা নম্বর আসছে 60 বা 50-র ঘরে। জানি না এই নাম্বার দিয়ে আজকালকার দিনে চাকরি করা যায় কি না। তারপরেও কঠোর পরিশ্রমে আমি বিশ্বাসী, যা আছে ভাগ্যে দেখা যাক।